আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, শেয়ার বাজারে 31 ব্যাংকের ক্ষতি ৩,৬০০ কোটি টাকা। গত বছর শেয়ার বাজারে বিনিয়োগে 31 ব্যাংকের সম্মিলিতভাবে ৩,৬০০ কোটি টাকা লোকসান হয়েছে। মূলত দুর্বল সিদ্ধান্ত, তহবিলের অপব্যবহার এবং শেয়ার বাজারে মন্দার কারণে এই ক্ষতি হয়েছে। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে বেসরকারি বাণিজ্যিক ব্যাংকগুলো লোকসান এড়াতে পারেনি। যদিও তাদের মূল ব্যাংকিং কার্যক্রম সুশাসন রয়েছে বলে পরিচিত আছে, তবে স্থানীয় শেয়ার বাজার বিনিয়োগ না করায় বিদেশি ব্যাংকগুলো লোকসান থেকে রক্ষা পেয়েছে। ব্যাংকগুলোর লোকসান আনরিয়ালাইজড, যার অর্থ ব্যাংকগুলো তাদের শেয়ার বিক্রি করেনি, কিন্তু শেয়ারের দাম কমে যাওয়ায় তাদের পোর্টফোলিওর মূল্য কমে গেছে। বাজার বিশেষজ্ঞরা বলছেন, এই সমস্যা অনেকটাই উৎপত্তি হয়েছে ব্যাংকগুলোর জাঙ্ক স্টক, দুর্বল আর্থিক অবস্থা বা বহু বছরের খারাপ পারফরমেন্স আছে এমন কোম্পানির শেয়ার নিয়ে বড় আকারে বিনিয়োগের কারণে। উদাহরণস্বরূপ, বেশ কয়েকটি ব্যাংক বেক্সিমকো গ্রিন সুকুক বন্ডে বিনিয়োগ করে বড় ক্ষতির মুখে পড়ে। ২০২৪ সালের আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর বেক্সিমকো গ্রুপের মালিক সালমান এফ রহমানকে গ্রেপ্তার ও কারাগার থাকায় গত বছর এর বাজার দর অর্ধেক নেমে ৪০ টাকায় দাঁড়িয়েছে। এছাড়া আইসিবি ইসলামী ব্যাংক ও পিএলসি লিজিং এর মতো দীর্ঘদিন ধরে সমস্যায় থাকা প্রতিষ্ঠানগুলোতেও কিছু ব্যাংক বিনিয়োগ করেছিল। যদিও বেশিরভাগ ব্যাংকে এই ক্ষতি সামাল দিতে প্রভিশন বা নিরাপত্তা সঞ্চিতি আলাদা করে রাখতে বাধ্য করা হয়েছিল। তাদের মধ্যে তিনটি bank, Mercantile Bank, BRAC Bank এবং প্রাইম ব্যাংক তাদের শেয়ার বাজার বিনিয়োগ থেকে লাভ করতে সক্ষম হয়েছে। বাংলাদেশ একাডেমি ফর সিকিউরিটিজ মার্কেটসের মহাপরিচালক তৌফিক আহমেদ চৌধুরী বলেন, ব্যাংকগুলোর শেয়ার বাজার সতর্কভাবে চলা উচিত। ব্যাংকের আসলে শেয়ার বাজার বিনিয়োগ করার কথা নয়, কারণ এই ধরনের বিনিয়োগের রিটার্ন অনিশ্চিত, অথচ ব্যাংক আমানতের মতো স্থায়ী দায় সামলায়, বলেন তিনি। তৌফিক আহমেদের মতে, শেয়ার বাজার একটি ভিন্ন ধরনের সিকিউরিটিজ, তাই এ বিনিয়োগ পরিচালনা করা উচিত পেশাদার ও প্রশিক্ষিত ব্যক্তিদের দিয়ে। তিনি বলেন, যেভাবেই হোক, যেই তহবিল পরিচালনা করুক না কেন, একটি ব্যাংক জাঙ্ক স্টকে বিনিয়োগ করতে পারে না, এটা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। গত বছর জনতা ব্যাংক সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হয়। মূলত Beximco Sukuk bond, Bangladesh fixed income fund, Summit Power এবং বেস্ট হোল্ডিংস থেকে ৪০০ কোটি টাকার ক্ষতি হয়। এছাড়া তাদের কাছে প্রায় ৫০ কোটি টাকার জাঙ্ক শেয়ার রয়েছে, যার মধ্যে রয়েছে AB Bank, ICB Islami Bank, National Bank, People's Leasing, Phoenix Finance, Prime Finance, International Leasing এবং বেক্সিমকো লিমিটেড। অন্য ব্যাংকের মধ্যে সোনালী ব্যাংকের লোকসান ৩৯৮ কোটি টাকা, ইস্টার্ন ব্যাংকের ৩৫৩ কোটি টাকা এবং সাউথ ইস্ট ব্যাংকের ৩২৬ কোটি টাকা।
AB bank, Exim bank, national bank এবং অগ্রণী ব্যাংকের প্রত্যেকের 200 কোটি টাকার বেশি লোকসান হয়েছে। Uttara bank, NCC bank, Rupali bank, NRB commercial bank এবং শাহজালাল ইসলামী ব্যাংকের 100 কোটি থেকে 200 কোটি টাকার মধ্যে লোকসান হয়েছে। জনতা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মুজিবুর রহমানের বক্তব্য জানতে চেষ্টা করা হলেও তিনি ফোন কল বা টেক্সট মেসেজের জবাব দেননি। এজ অ্যাসেট ম্যানেজমেন্টের ব্যবস্থাপনা পরিচালক এবং সিইও আলী ইমাম বলেন, এই দুর্বল পারফরমেন্স থেকে বোঝা যায় যে ব্যাংকগুলো তাদের বিনিয়োগের পোর্টফোলিও পরিচালনা পদ্ধতি একটি গভীর সমস্যা রয়েছে। ব্যাংকগুলো শেয়ার বাজার প্রধান প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী, আর তাদের পোর্টফোলিওর এই দুরবস্থা বিনিয়োগকারীদের আচরণগত সমস্যাকে সামনে আনছে, তিনি বলেন। তিনি আরও বলেন, যদিও ব্যাংকগুলো তাদের ব্যাংকিং কার্যক্রম সুশাসন অনুসরণ করে, তারপর তাদের বিশাল ক্ষতি হয়েছে, যার প্রধান কারণ তাদের দক্ষতা ঘাটতি। তিনি বলেন, ব্যাংকগুলো এমন কর্মকর্তা নিয়োগ করে যার ইকুইটি নয়, জামানত ভিত্তিক ঋণ পরিচালনা করার জন্য প্রশিক্ষিত। তাই যখন এই কর্মকর্তা ইকুইটি বিনিয়োগের পরিচালনা করেন, তখন ভালো রিটার্নস আসে না। কখনো তারা এমন ইকুইটিতে বিনিয়োগ করে যেখানে ঋণ দেওয়া অসম্ভব নয়। 2024 সালে জুড়ে বাজারে নিম্নমুখী ছিল। ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইর বেঞ্চমার্ক ডিএসইএক্স সূচক গত বছর 16% 1026 পয়েন্ট কমে গিয়েছে। কিন্তু ইমাম বলেন, এটি ব্যাংকগুলোর ক্ষতির প্রধান কারণ নয়। পোর্টফোলিও ম্যানেজার মন্দা বাজারেও ভালো পারফরমেন্স করতে পারেন, তিনি বলেন। এজ অ্যাসেট ম্যানেজমেন্ট সিইও বলেন, শেয়ার বাজারে বিনিয়োগের জন্য বিশেষ দক্ষতার প্রয়োজন হয়, যা অর্থ বাজার বা বৈদেশিক মুদ্রা ব্যবস্থাপনা থেকে সম্পূর্ণ আলাদা, যেখানে ব্যাংক ট্রেজারি বিভাগ সাধারণত মনোযোগ দেয়। তিনি সতর্ক করে বলেন, সঠিক পেশাদার অভাবে ব্যাংকগুলোর আরও ক্ষতির মুখে পড়তে পারে বা ভালো রিটার্ন হাতছাড়া হতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত, আল্লাহ হাফিজ।